কুল্লু নাফসিন
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যায়িকাতুল। আসলে গাইস, আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আমরা কোরআনকে অবমাননা করছি, কোরআনকে অনেক ধরনের মানে মানে ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কমেন্ট করতেছেন। আসলেই আমি তো পারি না, আমি একটা ভিডিও, আমি একটা কোরআন তেলাওয়াত করতেছি, এটা আমার মাথায় কাপড় থাকলো বা না থাকলো এটা হলো আমার ব্যাপার। আমি একটা কোরআন তেলাওয়াত, আমি তো কোরআন পড়তেছি না, তাহলে ও কেন সুদাসুদি উল্টাপাল্টা কথা বলতেছেন? আমার একটা সুর ভাইরাল হয়েছে আপনাদের মাঝে, এটা হলো আপনারা ভালোভাবে দেখছেন দেখেই হয়তো এই সুরটা আপনারা ভালো লাগছে, আপনারা বিধাতাই আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিচ্ছেন। কিন্তু আপনারা হুদাহুদি কেন ট্রোল করতেছেন যে আমার মাথায় কাপড় দিতে হবে কি বা বিষয়? আমি তো কোনো হাফেজ মাওলানা না, আমি একটা ব্লগার বা টিকটকার যেটাই বলেন না কেন, আমি একটা ডিজিটাল, আমি আমার কোরআনের আলো নাই, আমি অনলাইনে দেখে শিখছি, আপনাদের মাঝে এই সুরটা প্রেজেন্ট করছি। মাহিন কোরআন তেলাওয়াত করে, মাহিন নামাজ কালাম পড়ে, মাহিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি যেটা পড়ি না, মিথ্যা কথা কেন বলবো? তাহলে ওর পাপ ওর হবে, আমার পাপ আমার হবে, ও পুণ্য করতেছে ওর পুণ্য ওর হবে। শুধু শুধু আপনারা উল্টাপাল্টা কমেন্টস করেন, আমার খুব খারাপ লাগে। তো মাহিনের সাথে এই সুরটা অনেক ভাইরাল হয়েছে, অনেকে দেখছেন বা এইভাবে ভালোভাবে নিছেন, কিন্তু অনেক বাজে মন্তব্য শিকার হয়েছি। তো মাহিন, তো ভাইরাল সুরটা কি আবারও বলবো?
হ্যাঁ আন্টি বলেন, সবসময় আমাকে কইলে মন চায় ক্লাস টাইম আমি পড়ার সময় না যখন পড়ি না তখন বলি।
তাই তাহলে দুজন মিলে শেয়ার করে নাকি?
হ্যাঁ,
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু
ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফাতাবুন কুল্লু নাফসিন
কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন
যায়িকাতুল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা।
যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
আমি এতটুকু শুট শুধু শিখছিলাম হলো অনলাইনে দেখা, তার জন্য আপনাদের মাঝে আমি কিন্তু পড়াটা পারি না, বুঝছেন? আপনারা অনেকেই বাজেভাবে মন্তব্য করতেছেন, মাহিন যদি আমি পাপ করি তাহলে আমার তো শাস্তি হবে নাকি?
হ্যাঁ আন্টি।
আমি কি তোমার কোরআন থুয়ে ধরছিলাম, হাত দিছিলাম? আমি কিন্তু হাতও দেই রেখা, কোরআন ও পড়তেছিল, আমি আইসা বলছি যে আমি এই সুরটা পারি, আমার ভুল হয়েছে, আমাকে বলে দিছে।
না আন্টি।
কি কারণে এটা নিয়ে কেন আপনারা ট্রোল করেন জানি না, কি কারণে ও এটা পারে, ওর হয়তো এটা পাপ হইতে মানে ও যদি এটা নিয়ে ব্যঙ্গ করে তাহলে ওর হবে, পাপ হবে। কিন্তু আমি যেটুকু পারতাম হয়তো হর ভুল হতেই পারে, এটা আমি শিখছি, তার জন্য আপনাদের মাঝে প্রেজেন্ট করছি। মানুষের অনেক কিছু প্রতিভা থাকলে সেটা শেয়ার করতে হয়, আমি যেটা পারি এটা আপনাদের মাঝে বলছি। কেন আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন, মাহিনকে উল্টাপাল্টা ইয়া করেন বলেন? আসলে ও তো ভিডিও করে, ও তো একটা বাচ্চা, মাদ্রাসায় পড়াশোনা করে, ওকে কেন বলবেন, আমাকে বলবেন। যে কারণে আমি ভুল করছি আমাকে বলবেন, আমি কিন্তু পর্দা করে চলি, এটা মনে রাখবেন। আমি ঘরে থাকি দেখে তার জন্যে উড়না ছাড়া থাকি দেখে তাই বলে উল্টাপাল্টা কথা বলবেন তা না। আমাকে যারা দেখছেন, হয়তো আমাকে যারা বাহিরে দেখছেন অবশ্যই তারা কিন্তু বাহিরে যেরকম বোরকা পরেই দেখছেন, আমি কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরি না, এটা মনে রাখবেন। আর অবশ্যই জেনে বুঝেই অবশ্যই কমেন্টসগুলো করবেন, নাকি কমাহিন?
হ্যাঁ।
আর অবশ্যই আমাদের ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।